ডাক্তারবাবু, বিছের কামড়ে ওনার হাত তো আড়ষ্ট হয়ে আছে, তাই জন্য উনি ঠিকভাবে ঘুমোতে পারছেন না। আমি কি করি, কি করি এখন? আমি চলে যাচ্ছি ডাক্তারবাবু। আপনাকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হলো না, কিন্তু এখান থেকে চলে গিয়ে আপনাকে সবচেয়ে বড় উপহার দিচ্ছি।
গয়না, আমি এই বিয়েটাকে মানি না। আমি তোমায় মেনে নিতে পারবো না, এটাই সত্যি।
আমিও এখন এই সত্যিটাকে নিজের ভাগ্য মেনে নিয়েছি। আর আপনি চিন্তা করবেন না ডাক্তারবাবু, আমি আপনাকে নিজের দায়িত্বের বোঝা থেকে মুক্তি দিচ্ছি।
এরপর আর কোনোদিনও আমি আপনার জীবনে ফিরে আসব না।
सच ही तो कहते हैं आंसू जो बहते हैं, मेरे दिल के गांव में क्यों घाव बनते हैं। किसका क्या कसूर इसमें कैसे ये तय होगा, जाने क्या होगा, जाने अब क्या होगा। साथ तेरा बिछड़ा तो सब कुछ बिखरा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
যাবি এখান থেকে, বেরো।
গয়না কোথাও যাবে না, ও আজ থেকে এখানেই থাকবে।
अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
ভোলানাথ, মা আপনাকে আমার চলে আসার সময় এই জন্য সাথে পাঠিয়েছিল যাতে আপনি আমার সঙ্গ দেন, আমার দুঃখে আমার কষ্টে আমার সঙ্গে থাকেন, আমার সঙ্গে কিছু অন্যায় হতে না দেন। তাহলে আপনি এটা কেমন সঙ্গ দিচ্ছেন আমার?
কোন অপরাধের শাস্তি পাচ্ছি আমি যে আমাকে নিজের বাড়ি থেকেই নিজের স্বামীকে ছেড়ে চলে যেতে হচ্ছে? আমি কি করব ভগবান? কিভাবে অটুট রাখবো এই সম্পর্ক, যেকালে আমার স্বামীর চোখে এই সম্পর্কের কোনো মূল্যই নেই? তাহলে কেন আমাকে এই সম্পর্কের বাঁধনে বাঁধলেন, যতই সেটা জোর করে বিয়ে হোক? কেন পাঠালেন ওনাকে আমার জীবনে? কেন স্বপ্ন দেখালেন আমাকে এই বাড়ির বউ হওয়ার?
আজকের আবহাওয়া অত্যন্ত খারাপ। এই মূর্তিটা কার? এটা গয়নার নয় তো? ও কখন এসেছিল? যখন থেকে ওকে সত্যি বলেছি তখন থেকে ওকে দেখতেই পাইনি কোথাও। ওর সঙ্গে গিয়ে একবার কথা বলতে হবে।
আমার ভাগ্যে না আছে বিয়ের সুখ, আর না স্ত্রী হওয়ার সুখ। আর আমি যদি এখান থেকে চলেও যাই, তাতে ওনার কিচ্ছু যায় আসবে না। একবারের জন্য মনেও পড়বে না আমাকে। আর মনে পড়বেই বা কেন? ওনার জীবনে তো এখন অন্য কেউ আসতে চলেছে। আমার জন্য তো মনে হয় ওনার মনে কোনো জায়গাই নেই। ঠিক আছে, উনি যদি আমাকে স্ত্রী বলে মেনেই না নিতে চান, তাহলে আমি ওনার সিদ্ধান্তের মর্যাদা রাখব আর চলে যাব এখান থেকে।
হে ভগবান, এত জোরে বৃষ্টি, মনে হয় আকাশেরও মন গলে গেছে আমার অবস্থা দেখে। সেও কাঁদছে। আর এক ডাক্তারবাবু যার মন কখনো গলে না। কিন্তু এখান থেকে আমি যাব কি করে? তবে যাই হোক না কেন, আমি আর ডাক্তারবাবুর বাড়িতে ফিরে যেতে পারবো না। আমি নিজের চোখে এটা দেখতে পারবো না যে ডাক্তারবাবুর অন্য কারোর সাথে বিয়ে হচ্ছে। ঠিক আছে, আমি আজ রাত এই বাগানেই থেকে যাব, আর কাল সকাল হতে না হতেই এখান থেকে চলে যাব।
গয়না এখানেও নেই, কিন্তু ও এত রাতে কোথায় যেতে পারে? গয়না কোথায় চলে গেছিলে তো?
গয়নাকে খুঁজছিলি এখানে?
না মা, আমি তো এমনিতেই এখানে।
তুই আর কত মিথ্যে বলবি আয়ুষ্মান? আমি ভাবতেও পারছি না যে তুই এত বড় কথাটা আমার কাছে লুকোলি। তোর গয়নার সঙ্গে জোর করে বিয়ে হয়ে গেছে, আর প্রয়োজনও মনে করলি না আমাকে বলার। এটা কি করে করতে পারলি তুই? তোর কোনো ধারণা আছে যে তোর জন্য কতগুলো জীবন নষ্ট হতে পারে?
হ্যাঁ, আমি বলতে চেয়েছিলাম, কিন্তু সাহস করে উঠতে পারিনি। কিন্তু তুমি কিভাবে?
দেখ আয়ুষ, আমি কিভাবে জানলাম, কবে জানলাম সেটা বড় প্রশ্ন নয়। এখন আমার কাছে যেটা বেশি প্রয়োজন সেটা হলো যা কিছু হয়ে যাক, তুই সারা জীবনের মতন গয়নার সঙ্গে যে তোর জোর করে বিয়ে হয়েছে সেটা ভুলে যাবি। আমি জানি না তুই হয়তো এই জোর করে সম্পর্কটা তুই ভালোবাসা ভাবছিস, কিন্তু আমি তোকে একটা কথা মনে করিয়ে দে, ওই মেয়েটার তোর জীবনে আর আমাদের বাড়িতে কোনো জায়গা নেই। আমি মানব না এই জোর করে বিয়ে করাটাকে।
মা, আমিও এই জোর করে দেওয়া বিয়েটাকে মানি না, কিন্তু গয়না মেয়েটা ভালো, ও তো এই বিষয়।
ওর হয়ে কোনো কথা তুই বলবি না আমাকে। আমি ওই ঠকবাজ মেয়েটার নাম তোর মুখ থেকে শুনতে চাই না।
মা, তুমি ভুল বুঝছো আমাকে। আমি ওর সাইড নিচ্ছি না, কিন্তু আমি বলছি যে আমাদের জোর করে বিয়ে দেওয়া হয়েছে, তবে আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মতো কোনো সম্পর্ক গড়ে ওঠেনি।
তাই নাকি? কিচ্ছু নেই? তাহলে এত রাতে তুই ওকে এখানে খুঁজতে কেন এসেছিস? আছে কোনো উত্তর? নেই তো? তাহলে ভালো করে আমার কথাটা শুনে নে। তোর সঙ্গে ওই গ্রামে যা কিছু হয়েছে সেটাকে দুঃস্বপ্ন ভেবে ভুলে যা। ভুলে যা যে তোর জোর করে বিয়ে হয়েছে। ভুলে যা ওই গয়নাকে, কারণ এই ধরনের বিয়ে সম্পর্ককে এমনভাবে খারাপ করে যা কোনোদিন ঠিক করা যায় না। আর আমি তোকে সেই ভুলটা করতে দেব না যেটা তোর বাবা।
তুমি কি বলতে চাইছো?
আমি শুধু এটুকুই বলতে চাইছি যে তোর বাবার জন্য আমাদের দুজনের মধ্যে কোনোদিন সুখের মুহূর্ত আসেইনি। আর সেই জন্য আমি তোকে এটা বলছি যে এই সম্পর্কে না তুই সুখী হবি, না গয়না কোনোদিন সুখী হবে। এই সম্পর্কটা শুধুই একটা ভুল, আর আমি তোকে এই ভুলটা করতে দেব না। চলে আয় আমার সাথে।
তোকে আমার দিব্যি যে তুই এই জোর করে বিয়েটাকে কোনো দিন মানবি না।
মা, এসব কি বলছো তুমি? এভাবে দিব্যি দেওয়ার কি দরকার? আমি তো বললাম তোমাকে আমি বিয়েটা মানি না।
মানিস না যখন কথা দে। আমার মাথায় হাত রেখে তুই কথা দে যে এই বিয়েটা মানিস না।
মা, এসব কি করছো তুমি? এসব করার প্রয়োজন কি?
আমার কষ্ট যখন দেখতে পারছিস না, আমার কথা মান, আমাকে কথা দে যে গয়নাকে তুই কোনোদিন নিজের স্ত্রী বলে স্বীকার করবি না, তিনটে জীবনকে শেষ হতে দিবি না। আলিয়াকে নিজের স্ত্রী বলে স্বীকার করবি আর গয়নার দিকে কোনোদিন ফিরেও তাকাবি না। কথা দে।
আমি কথা দিচ্ছি মা, তুমি যেমনটা চাইবে তেমনটাই হবে। তোমার মনে আঘাত লাগে এমন কোনো কাজ করব না আমি।
মাকে কথা দিয়েছিস তুই, মনে রাখিস।
আমিও তো এটাই চাইতাম যেটা মা চাইছে। তাহলে এমন অদ্ভুত কেন লাগছে আমার?
আমায় কথা দে যে জোর করে এই বিয়েটাকে তুই মানিস না। দে কথা।
আমি কথা দিচ্ছি মা, তুমি যেমনটা চাইবে তেমনটাই হবে। তোমার মনে আঘাত লাগে এমন কোনো কাজ করব না আমি। আমি বুঝতেই পারছি না আমার সঙ্গে এসব কি হচ্ছে। মাকে কথা দেওয়ার সময় এরকম অদ্ভুত কেন লাগছিল আমার, এত খারাপ কেন লাগছিল? আরে আমার তো আনন্দ পাওয়া উচিত যে মন থেকে এত বড় বোঝা সরে গেছে আমার। কিন্তু যাই হোক, একবার গয়নার সঙ্গে কথা বলতেই হবে। পুরো বাড়িতে ওকে কোথাও দেখলাম না, তবে কি ওর গ্রামে ফিরে গেছে?
বৃষ্টি থেমে গেলেই আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু আমি কি করে এত বোকা হতে পারি? কি করে ভাবতে পারলাম যে ডাক্তারবাবু আমাকে ভালোবাসেন? কি করে ভুলতে পারলাম যে আমার বাড়ির লোকজন ওনাকে জোর করে বিয়ে দিয়েছিল আমার সাথে? আমি যা কিছু অনুভব করেছি সবটাই নিজের দিক থেকে। আমার আর ডাক্তারবাবুর মধ্যে ভালোবাসা হতেই পারে না।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करे शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।